চাকরি প্রত্যাশী সকল ভাই ও বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আজকে শুক্রবার, আজকের পত্রিকায় চাকরির খবরে কি কি চাকরির আবেদন রয়েছে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই চ্যানেল থেকে। আপনাদেরকে বলবো, আমরা প্রতি সপ্তাহের শুক্রবারে সবার আগে সাপ্তাহিক চাকরির খবরগুলো আমাদের এই চ্যানেল এবং আমাদের সেম নামে ফেসবুক পেজ রয়েছে, আপনারা যারা পেজ থেকে দেখতে চান পেজ থেকেও দেখতে পারেন। আমাদের এই চ্যানেল এবং পেজে সবার আগে আপলোড করা হয়ে থাকে, সেজন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে ফেসবুক ফলো দিয়ে রাখবেন। চলে যাচ্ছি মূল পত্রিকায়, আর হচ্ছে জানিয়ে দিব আজকের পত্রিকায় কি কি বিরাট লেভেলের চাকরির আবেদন রয়েছে। চলে যাচ্ছি আজকের পত্রিকায়। লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। আমরা আজকে জানিয়ে দিব চাকরির খবরে কি কি চাকরির তথ্য রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি কারা অধিদপ্তরের চাকরি। কারা অধিদপ্তরে প্রায় 174 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে রয়েছে ফার্মাসিস্ট 30 জন, তারপর উচ্চমান সহকারী হচ্ছে 5 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 9 জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 1 জন, অফিস সহকারী 10 জন, কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 65 জন, অফিস সহকারী কাম বিক্রেতা হচ্ছে 1 জন, টাস্ক টেকার এখানে হচ্ছে 9 জন, গাড়ি চালক 12 জন, শিক্ষক হচ্ছে 26 জন। টোটাল আমরা দেখতে পাচ্ছি কারা অধিদপ্তরে চাকরি প্রায় 174 জন লোক নিয়োগ করা হচ্ছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অলরেডি আবেদন করার প্রক্রিয়া আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করার ভিডিওটি আমাদের ডিসক্রিপশনে থাকবে এবং হচ্ছে আই বাটনেও থাকতে পারে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আমরা পল্লী বিদ্যুতে দেখতে পাচ্ছি মহিলাদের জন্য বিশাল একটি সুযোগ। মহিলাদের জন্য স্পেসিফিক ভাবে এখানে প্রায় 690টি পদ দেওয়া হয়েছে। আপনারা যারা মহিলারা আমাদের কমেন্ট সেকশনে জানান হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করছেন, আপনাদের চাকরি লাগবে, অবশ্যই এখানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আপনারা চাকরি করতে পারেন। তবে এখানে আপনাদের যেই পাস লাগবে সেটা হচ্ছে মাত্র এসএসসি পাস হলেই হবে, যেই কোনো গ্রুপ থেকে এসএসসি পাস। আমরা আবারও দেখে নিব, এসএসসি অবলিক সমমান পরীক্ষায় সিজিপিএ 5.00 মধ্যে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। গণিত বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় ও ইংরেজিতে 30 শব্দ, বাংলায় থাকতে হবে গতি 10 শব্দ, ইংরেজিতে থাকতে হবে 30 শব্দ, কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। তো বিষয়টি আমার কাছে খুবই অবাক লেগেছে, যেখানে পুরুষদের জন্য 25/30 অ্যাভেলেবেল দেওয়া হয় বা 25/40 অ্যাভেলেবেল দেওয়া হয়, অথবা 20 আর হচ্ছে 40 অ্যাভেলেবেল টাইপিং স্পিড দেওয়া হয়, সেখানে মহিলাদের জন্য বিশাল একটি সুযোগ দেওয়া হয়েছে। এখানে মাত্র 10 স্পিড বাই 30 শব্দ গতিসম্পন্ন হলেই সে চাকরি করতে পারবে।
পাশের অবস্থান লাগবে হচ্ছে এসএসসি পাস। আপনারা যারা মহিলারা চাকরির জন্য অপেক্ষা করছেন অবশ্যই আপনাদের জন্য এটা হতে পারে সবচেয়ে বেস্ট চয়েস আমি মনে করছি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আমরা পুরুষদের জন্য যে চাকরিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তি ভিত্তিক। মহিলাদের জন্য হচ্ছে স্থায়ী চাকরি আর পুরুষদের জন্য হচ্ছে চুক্তিভিত্তিক। বিষয়টা আমার কাছে খুবই কমপ্লিকেটেড লেগেছে। তারপরে হচ্ছে যে সুযোগটা দেওয়া হয়েছে এটা মহিলাদের জন্য অনেক সুযোগ আমরা বলতে পারি। আত্মকর্মী হওয়ার জন্য তাদের এটা হতে পারে বেস্ট চয়েস। তো আমরা দেখেছি 1460 জন পুরুষ নেওয়া হবে এবং হচ্ছে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজ বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে দিতে হবে কি, প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। 10,000 টাকা জামানত প্রদান করার মতো আপনার কাছে যদি অর্থ থাকে তাহলে আপনি পল্লী বিদ্যুতের এই চাকরিটা করতে পারেন। আর যদি টাকা না থাকে 10,000 টাকা দেওয়ার মতো, তাহলে ঘরে বসে থাকাই উত্তম। আবেদন না করা থেকে বিরত থাকুন, কারণ 10,000 টাকা যারাই দিতে পারবে তাদের হবে, এছাড়া হবে না। জেলা প্রশাসক নেত্রকোনায় দেখতে পাচ্ছি 128 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি নাজির কাম ক্যাশিয়ার হচ্ছে 2 জন, সার্টিফিকেট সহকারী হচ্ছে 6 জন, সার্টিফিকেট পেশকার হচ্ছে 5 জন, ক্রেডিট চেকিং কাম সাইরাজ সহকারী এখানে হচ্ছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11 জন, অফিস সহায়ক হচ্ছে 99 জন, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী 3 জন। সর্বসাকুল্যে আমরা দেখেছি 128 জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জন বরগুনা, বরগুনাতে লোক নিয়োগ করা হবে। তবে অনেকদিন পরে রিফাত মিন্নি হত্যাকাণ্ডের যেই কাহিনী সেটা মনে পড়লো, মানে হচ্ছে বরগুনাতে কিন্তু সেই ঘটনা ঘটেছিল, অনেকদিন পরে হঠাৎ করে মনে পড়লো। তো দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 50 জন, পরিসংখ্যানবিদ হচ্ছে 2 জন, অফিস সহকারী লাগবে হচ্ছে 4 জন, তারপর হচ্ছে স্টোর কিপার 2 জন, স্বাস্থ্য সহকারী লাগবে হচ্ছে 40 জন, ড্রাইভার হচ্ছে 2 জন। টোটালে 50 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চাকরি প্রায় 25 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 7 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে কতজন? মাত্র 10 জন। অফিস সহায়ক নেওয়া হবে 7 জন। টোটালি 25 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখেছি বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান পদের সংখ্যা হচ্ছে 26 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্টস অফিসার হচ্ছে একজন, স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার, এটার কাজ কি আসলে জানি না, তবে এখানে লোক নিয়োগ করা হবে একজন। যারা এই পদে অভিজ্ঞ তারা বলতে পারবেন ভালো এটা আসলে কাজ কি। টেকনিশিয়ান হচ্ছে একজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট একজন, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট একজন, স্টোর কিপারে একজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 2 জন, তারপর হচ্ছে ড্রাফটম্যান হচ্ছে 3 জন, রিসিপশনিস্ট হচ্ছে একজন, এলইডি কাম টাইপিস্ট 3 জন লোক নিয়োগ করা হবে, টেকনিশিয়ান হচ্ছে 2 জন, তারপর হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, এটার কাজ কি জানি না, এটা হচ্ছে একজন, মালি নেওয়া হবে একজন, তারপর হচ্ছে অফিস সহায়ক 5 জন, তারপর হচ্ছে সিকিউরিটি গার্ড হচ্ছে 3 জন। সবশেষ আমরা বাকি তথ্য দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা চলে যাচ্ছি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, পদের সংখ্যা হচ্ছে 21 জন, সহকারী পরিচালক একজন, সহকারী পরিচালক IT 2 জন, সহকারী ক্রয় কর্মকর্তা 2 জন, নিরক্ষর একজন, নিরক্ষক একজন যিনি পরীক্ষা গ্রহণ করবেন। তারপর যে ভান্ডার রক্ষক হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 5 জন, গাড়ি চালক একজন, অফিস সহায়ক হচ্ছে 3 জন, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 3 জন। আমরা দেখেছি প্রত্যেকটা চাকরির আবেদনে কম্পিউটার অপারেটর হচ্ছে বাধ্যতামূলক। অতএব আপনারা যারা এখন পর্যন্ত কম্পিউটার অপারেটর হওয়ার জন্য প্রিপারেড না, আপনারা অতি দ্রুত কম্পিউটার হওয়ার জন্য প্রিপারেড নিতে পারেন। মাত্র 6 মাস কম্পিউটার ট্রেনিং করলে আপনারা কিন্তু কম্পিউটারের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এবং হচ্ছে আমাদেরও ট্রেনিং সেন্টার রয়েছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ট্রেনিংয়ে অংশগ্রহণ করে 6 মাসের সার্টিফিকেট গ্রহণ করে এবং হচ্ছে অভিজ্ঞতা গ্রহণ করে আপনারা অবশ্যই চাকরিগুলো ধরতে পারেন। আপনারা খেয়াল করবেন, আমরা যতগুলো চাকরি নিউজ করবো প্রত্যেকটাতে কম করে হলো একজন হলো কম্পিউটার অপারেটর অথবা কম্পিউটার টাইপিস্ট লোক নিয়োগ করা হচ্ছে। তার মানে কি, আপনি যেইখানেই যাবেন একজন একজন লোক নেওয়ার জন্য সেখানে সিট বরাদ্দ থাকবেই। এজন্য কম্পিউটার পারা আমাদের সবার জন্য বাধ্যতামূলক। সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর, পদের সংখ্যা হচ্ছে 90 জন, পরিসংখ্যানে হচ্ছে 5 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, স্টোর কিপার হচ্ছে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 3 জন, স্বাস্থ্য সহকারী 74 জন, ড্রাইভার হচ্ছে মাত্র 2 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 17 জন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী ল্যাব সিভিল ইঞ্জিনিয়ারিং সর্বসাকুল্যে 14 জন, উপসহকারী প্রকৌশলী হচ্ছে একজন, সহকারী ডাটা অ্যানালাইসিস্ট হচ্ছে একজন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি। শিক্ষা মন্ত্রণালয়ে 8 জন লোক নিয়োগ করা হবে। ক্যাটালগার একজন, কম্পিউটার অপারেটর, কম্পিউটার শব্দ থাকবেই, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক হচ্ছে 2 জন, টোটালি 8 জন লোক নিয়োগ করা হবে। Trading corporation of Bangladesh, Bangladesh পদের সংখ্যা হচ্ছে 22 জন, সহকারী পরিচালক 7 জন, কম্পিউটার অপারেটর 2 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 3 জন, সবই কম্পিউটার। গাড়ি পরিচালক হচ্ছে ড্রাইভার একজন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভূমি আপিল কোড, এই কোডে লোক নিয়োগ করা হবে 15 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, কম্পিউটার শব্দ কিন্তু যাবে না ভাই, কম্পিউটার হচ্ছে 4 জন, সহকারী লাইব্রেরিয়ান একজন, তারপর হচ্ছে ক্যাশিয়ার না হবে একজন, ড্রাইভার হচ্ছে একজন, ড্রাইভার গাড়ি চালক হচ্ছে 4 জন, তারপর হচ্ছে ড্রেস পাস রাইডার একজন, অফিস সহায়ক হচ্ছে 4 জন। এরপরে তৃতীয় পৃষ্ঠায় আমরা বাকি তথ্য দেখব। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট পদের সংখ্যা হচ্ছে 5 জন, উপপরিচালক একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা হচ্ছে একজন, টেকনিশিয়ান হচ্ছে ল্যাব একজন, সহকারী প্রশিক্ষণ হচ্ছে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে একজন। বাকি তথ্য আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখব। আমরা এখন চলে যাব দ্বিতীয় পৃষ্ঠায়। সর্বশেষ পত্রিকার শেষ পৃষ্ঠায় অনেকগুলো তথ্য থাকে, আমরা সেটাও দেখে নেব। তো আমরা চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বাকি তথ্য প্রথম পৃষ্ঠার পর। কারা অধিদপ্তরের চাকরি প্রথম পৃষ্ঠার পর দেখতে পাচ্ছি। জেলা প্রশাসক নেত্রকোনা প্রথম পৃষ্ঠার পর। তারপর হচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান প্রথম পৃষ্ঠার পরের তথ্য। সিভিল সার্জন বরগুনা প্রথম পৃষ্ঠার পরের তথ্য। সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি। আমরা দেখেছি দ্বিতীয় পৃষ্ঠার তথ্য। দ্বিতীয় পৃষ্ঠাতে আমার নতুন কোনো তথ্য থাকে না, এজন্য একটু আর্লি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম। তো আমরা চলে আসছি তৃতীয় পৃষ্ঠায়। তৃতীয় পৃষ্ঠায় আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে Jalalabad cantonment public school and college, এটা শেষ পৃষ্ঠার পরে। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন শেষ পৃষ্ঠার পর। তারপর হচ্ছে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুর, এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। ভূমি আপিল বোর্ড, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। তারপর হচ্ছে অবসরপ্রাপ্ত সরকারি চাকরি কল্যাণ সমিতি, এটিও দেখতে পাচ্ছি শেষ পৃষ্ঠার পর। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এটি হচ্ছে শেষ পৃষ্ঠার পর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি শেষ পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পর। Dhaka cantonment girls school and public college, এটি হচ্ছে শেষ পৃষ্ঠার পর। TMSS এর চাকরি আমরা দেখতে পাচ্ছি শেষ পৃষ্ঠার পর। শেষ পৃষ্ঠার তথ্যগুলো জানবো। Nuclear power plant company শেষ পৃষ্ঠার পর। জেলা পরিষদ কার্যালয় নওগাঁ শেষ পৃষ্ঠার পরের তথ্য। আমরা এখন শেষ পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো চাকরি পত্রিকা শেষ পৃষ্ঠায় চলে আসলাম। Jalalabad cantonment public school and college, এখানে দেখতে পাচ্ছি 18 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি প্রভাষক আইসিটি একজন, সহকারী গ্রন্থগারিক হচ্ছে একজন, সহকারী শিক্ষক মাধ্যমিক হচ্ছে 3 জন, সহকারী শিক্ষক আইসিটি একজন, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা হচ্ছে 2 জন, ড্রাইভার হচ্ছে 10 জন। অলমোস্ট আমরা দেখেছি 18 জন লোক নিয়োগ করা হবে। TMSS এর চাকরি 2900 জন, 2900 লোক নিয়োগ করা হবে। শাখা ব্যবস্থাপক 200, তারপর শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর 500 জন। কম্পিউটার অপারেটরের কোনো জরুরি নেই ভাই, কম্পিউটার শিখতে হবে, চাকরির বাজার কিন্তু আপনাদের জন্যই। ফিল্ড সুপারভাইজার 1500 জন, তারপর হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার এখানে হচ্ছে 500 জন, বিনিয়োগ কর্মী হচ্ছে ইসলামী শাখাসমূহের জন্য 200 জন লোক নিয়োগ করা হবে। টোটালে 2900 লোক নিয়োগ করা হবে TMSS এ চাকরি। আপনারা এটা হচ্ছে একটা এনজিও, যেটা আমাদের যতটুকু জানা আছে। তো TMSS এ চাকরির আবেদন কিভাবে করতে হবে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমাদের নেক্সট ভিডিওতে। আর হচ্ছে আপনাদের যাদের আবেদন করার প্রক্রিয়াটা জানতে হবে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদন করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে প্রত্যেকটা চাকরির আবেদন করে দিবে, সেটা হচ্ছে হোক সরকারি হোক বেসরকারি।
এরপর চলে যাচ্ছি Cantonment Girls Public School and College, এখানে হচ্ছে প্রায় 16 জন লোক নিয়োগ করা হবে। প্রভাষক কলেজ হচ্ছে 3 জন, তারপর হচ্ছে প্রদর্শক কলেজ শাখা একজন, পিটি ইনস্ট্রাক্টর হচ্ছে একজন, সহকারী শিক্ষক 4 জন, সহকারী শিক্ষক স্কুল বাংলা ভার্সন এবং সব সেক্টরে 4 জন, প্রশাসনিক কর্মকর্তা একজন, IT in charge হচ্ছে একজন। তৃতীয় পৃষ্ঠায় বাকি তথ্য আমরা জেনে এসেছি। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের চাকরি রংপুর, এখানে দেখতে পাচ্ছি হিসাব রক্ষক 2 জন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, উচ্চমান সহকারী 9 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন, কেশিয়ার 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 6 জন, গাড়ি চালক ড্রাইভার হচ্ছে 4 জন, সিপাহী 34 জন, ডেসপাস রাইডার একজন, অফিস সহায়ক হচ্ছে 14 জন। বাকি তথ্য আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখে এসেছি। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন 38 জন লোক নিয়োগ করা হবে, ব্যবস্থাপক 4 জন, হিসাবরক্ষক হচ্ছে 2 জন, তারপর হচ্ছে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান 2 জন, মার্কেটিং সহকারী হচ্ছে 5 জন, তারপর হচ্ছে স্লিপ ওয়ে অপারেটর হচ্ছে একজন, কেশিয়ার হচ্ছে 5 জন, সহকারী হিসাবরক্ষক 3 জন, নার্সারি সহকারী হচ্ছে 2 জন, ড্রাইভার হচ্ছে 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 5 জন, তারপরে বাজেট সহকারী হচ্ছে একজন, ট্রলি সহকারী হচ্ছে একজন। আমরা দেখতে পাচ্ছি এখানে নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানি পদের সংখ্যা 4 জন, ম্যানেজিং ডিরেক্টর একজন, স্টেশন ডিরেক্টর হচ্ছে একজন, চিফ সুপারিনটেন্ডেন্ট হচ্ছে একজন, ডেপুটি চিফ হচ্ছে একজন। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা আরো দেখেছি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি 17 জন, এখানে পরিচালক হচ্ছে প্রশাসক একজন, পরিচালক স্বাস্থ্য হচ্ছে একজন, কনসালটেন্ট হচ্ছে একজন, কনসালটেন্ট ডেন্টাল হচ্ছে একজন, গ্যাস্ট্রো আলট্রালজিস্ট হচ্ছে একজন, সহকারী সার্জন হচ্ছে একজন, মেডিকেল হচ্ছে 2 জন, তারপর হিসাবরক্ষক একজন, রেডিওগ্রাফার হচ্ছে একজন, তারপর হচ্ছে কেশিয়ার কাম কম্পিউটার হচ্ছে একজন, হিসাব সহকারী হচ্ছে একজন, মেডিকেল অ্যাটেন্ডেন্ট গ্রেড হচ্ছে 19 2 জন, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী 2 জন, তারপর হচ্ছে ক্লিনার গ্রেড হচ্ছে 20, এখানে হচ্ছে একজন। তো সর্বসাকুল্যে আমরা দেখেছি প্রচুর পরিমাণে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, প্রায় 42 জন লোক নিয়োগ করা হবে। অধ্যক্ষ লেভেল 24 জন, সহযোগী অধ্যক্ষ হচ্ছে 4 জন, তারপর হচ্ছে এখানে সহকারী অধ্যাপক 5 জন, প্রভাষক সিভিল এখানে হচ্ছে 9 জন। টোটাল আমরা দেখেছি 42 জন লোক নিয়োগ করা হবে। জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমিতে 4 জন লোক নিয়োগ করা হবে। হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, টোটালে একজন করে হচ্ছে 4 জন লোক নিয়োগ করা হবে। ঢাকা ইপিজেড হাসপাতালে 4 জন লোক নিয়োগ করা হবে। সিনিয়র স্টাফ নার্সে হচ্ছে 3 জন, IT officer হচ্ছে একজন, কম্পিউটার সেক্টর থাকবেই। জেলা পরিষদ কার্যালয় নওগাঁ 6 জন, ষাট লিপিকার হচ্ছে একজন, নিম্ন সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, ডুপ্লিকেটিং মেশিন হচ্ছে একজন, বার্তা সহকারী একজন, আর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 2 জন। ক্ষুদ্র ও কৃষক উন্নয়ন ফাউন্ডেশন 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে একটাই পদ, সেটাই হচ্ছে কম্পিউটার। তো এখানে আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। এখানে আমরা আরো একটি চাকরির তথ্য দেখেছি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি, এখানে 17 জন লোক নিয়োগ করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরিতে। তো আপনারা যারা চাকরির আবেদনগুলো করবেন, পত্রিকার তথ্যগুলো প্রতিনিয়ত জানতে চান এবং আমাদের টিমের মাধ্যমে আপনারা যারা আবেদনগুলো করিয়ে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। আর যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি, সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।